স্মরণ করলে ওস্তাদ?
একটু সমস্যা করে স্মরণ করছি আমি, একটা নামে আমাকে সুন্দরভাবে বর্ণনা দিতে হবে, পা থেকে মাথা পর্যন্ত কি কি সমস্যা আছে সেটা শোনার জন্য আর কি তোমাকে ডাকা।
ইনশাআল্লাহ ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে। কার নাম?
এই যে মাহিম।
কি নাম?
মাহিম।
তোমার আম্মুর নাম?
ওর আম্মুর নাম মোরসালিনা।
হুম?
মোরসালিনা।
মাহিম, মায়ের নাম মোরসালিনা। সুন্দরভাবে দেখেন তো একটু।
আচ্ছা ওস্তাদ। ওস্তাদ, আমরা এই বাড়ির আশপাশ জমির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমরা সুন্দরভাবে আড়াইটি পাক ঘুরে দেখে চলে আসলাম। আর আপনি যে বাচ্চার নাম দিয়েছেন, বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম। তার পুরা ফ্যামিলি মেম্বার আমরা ঘুরে দেখে চলে আসলাম। আলহামদুলিল্লাহ ওস্তাদ। আপনি জানতে চেয়েছেন ওস্তাদ এই বাচ্চার কোথা থেকে কি অবস্থান হচ্ছে আর কেন বা হচ্ছে, তাই না ওস্তাদ?
হুম।
আপনাকে
এই বাড়িটাও দেখতে হবে।
বাড়িটা, জি ওস্তাদ, আমরা আপনাকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো ওস্তাদ।
আচ্ছা।
বেশ করে ওস্তাদ দেখুন, বাচ্চাটা আল্লাহ পাক দয়া করে ময়া করে তাদের ঘরে বাচ্চাটা দান করেছে। বাচ্চাটা অত্যন্ত খুব মেধাবী ওস্তাদ। আপনার প্রশ্ন আসতে পারে, আপনি হঠাৎ করে কয়েক সেকেন্ডের ভেতরে দেখে কি মেধাবী বুঝতে পারলেন, তাই না ওস্তাদ?
অবশ্যই।
বাচ্চাটার সিমটম আপনাকে বলে দেবো ওস্তাদ।
আচ্ছা।
এই বাচ্চাটার সিমটম অবস্থান হচ্ছে, আল্লাহ পাক দয়া করে ময়া করে তাদের ঘরে বাচ্চাটা দান করেছে। বাচ্চাটা হচ্ছে বামন কুষ্টি ওস্তাদ। এই বামন কুষ্টি প্রভাবের বাচ্চার কি কি সিমটম অবস্থান হয় ওস্তাদ, চলে যাব ওস্তাদ।
আচ্ছা।
বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ, বাচ্চা যখন আল্লাহ পাক আসতেছে, কি সমস্যা লেগে আসতেছে সেই তথ্যগুলা দেব আপনাকে। সর্বপ্রথম ওস্তাদ দেখুন, বাচ্চার ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি অত্যন্ত অত্যন্ত খুব ভালো ওস্তাদ। দেখুন, আজ থেকে প্রায় এক বছরকার আগের কথা, উনি কিন্তু স্মরণ রাখতে পারতেছে, এপেলে থাকতেছে ওস্তাদ। পাশাপাশি ওস্তাদ দেখুন, বাচ্চার যে পরিপূর্ণ ঘুম থাকবে ওস্তাদ, এই পরিপূর্ণ ঘুমটার পাশাপাশি দেখা যাচ্ছে সামান্য একটু কমতি প্রভাব হচ্ছে ওস্তাদ। ওখান থেকে দেখা যাচ্ছে ওস্তাদ, বাচ্চা যেরকম একটা খাওয়ার রুচি প্রভাব থাকার কথা ওস্তাদ, এই বাচ্চা বাহিরের খাবারটা অতিরিক্ত পছন্দ করে থাকে ওস্তাদ। যার ক্ষেত্রে বাচ্চার যে চেহারার ফিটনেস প্রভাবটা, এটা কেরমে দিন যাচ্ছে, একটু একটু করে ডিসকালার অবস্থান হচ্ছে। বাচ্চা যখন বাহিরে খাবারটা যখন অতিরিক্ত পছন্দ করতেছে ওস্তাদ, বাচ্চা ঘুমের ঘরে চলে যাচ্ছে। বাচ্চাকে বালিশের মধ্যে রাখানো হচ্ছে, বালিশের মধ্যে থাকতেছে না, কখনো পিছনের দিকে চলে আসতেছে, কখনো সামনের দিকে একটু উজলা উজলে অবস্থান করে চলে যাচ্ছে, কখনো একটু গড়াগড়ি অবস্থান করতেছে। আর ঘুমান্ত অবস্থানে উঠে মনে হচ্ছে একটু হাতাহাতি সিমটমটা আসতেছে ওস্তাদ। আসার পাশাপাশি দেখা যাচ্ছে ওস্তাদ, এ বাচ্চা ঘুমান্ত অবস্থানে মনে হয় কিছু খাচ্ছে। কেমনে খাচ্ছে আপনাকে এই সিমটমটা একটু দেখে দিচ্ছি।
এরকম করে ঘুমান্ত অবস্থানে খাচ্ছে ওস্তাদ। খাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বাচ্চা যখন সকালবেলা ঘুম থেকে জাগ্রত অবস্থান হচ্ছে, তেমন একটা খাওয়ার রুচি প্রভাব পাচ্ছে না। বাচ্চার কখনো জ্বর প্রভাব লেগে আসে, কখনো সর্দি প্রভাব লেগে আসে, জেদ প্রভাবটা অতিরিক্ত হচ্ছে। এই জেদের আকারটা ওস্তাদ কিন্তু অত্যন্ত খুব ভয়াবহ অবস্থান। এ বাচ্চা যখন জেদ প্রভাবটা চাচ্ছে, যেটা চাচ্ছে সেটাকে দিতে কিন্তু বাধ্য প্রভাব করে ছাড়ে ওস্তাদ। আর পাশাপাশি দেখা যাচ্ছে বাচ্চার যে শারীরিক সিমটম থেকে একটা চেহারার ফিটনেস প্রভাব চলে আসবে ওস্তাদ। এই চেহারার ফিটনেস প্রভাবটা কিরমে দিন যাচ্ছে অসহায়কর্ম অবস্থান হচ্ছে, কিরমে দিন যাচ্ছে অশান্তিপূর্বক অবস্থান হচ্ছে। বাচ্চার কিন্তু একটার পর একটা সমস্যা লেগে আছে ওস্তাদ। বাচ্চার টোটালিং পা থেকে মাথা পর্যন্ত যেরকম একটা শান্তি প্রভাব থাকার কথা ওস্তাদ, এই শান্তি প্রভাবটা কিন্তু বাচ্চাটা পাচ্ছে না ওস্তাদ। কখনো কাশি প্রভাব চলে আসতেছে, একটু শ্বাসের প্রবলেম দেখা দিচ্ছে, কখনো জ্বর প্রভাব চলে আসতেছে, কখনো দেখা যাচ্ছে বাচ্চার চেহারার ফিটনেস দু কালার অবস্থান হয়ে আসতেছে, কখনো দেখা যাচ্ছে বাচ্চা জেদ প্রভাবটা অতিরিক্ত নিয়ে আসতেছে, আবার দেখা যাচ্ছে ঘুমান্ত অবস্থা লিখে চলে যাচ্ছে। কথা বুঝতে পেরেছি ওস্তাদ? আমি আর একটা পাক বাড়ি ঘুরে দেখে এসে তার পুরো পরিবার আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে তথ্য দেবো ওস্তাদ।
কি কইছে বাচ্চা? ঠিক আছে। আচ্ছা, আজ দেখি তোমার বাড়ি ঘর দুয়ার সব দেখো।
একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগাবো ওস্তাদ। সামনের দিকে আগার পাশাপাশি এই করতেছি ওস্তাদ, একটার পর একটা অসুস্থ অবস্থান হচ্ছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে। টোটালিং ওস্তাদ দেখুন, এই বাড়ির থেকে, তাদের কর্মস্থল থেকে, তাদের পুরো ফ্যামিলি মেম্বার থেকে আগে যে শান্তি প্রভাবটা ছিল ওস্তাদ, এই শান্তি প্রভাবটার থেকে তারা বঞ্চিত হচ্ছে। তারা যদি একটা আশঙ্কার করে আমরা বছর একটা ইনকাম সোর্স করে সামনের দিকে আগা ওস্তাদ, সামনের দিকে আগার পাশাপাশি তারা একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা অশান্তি অবস্থান হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটতেছে, একটার পর একটা অসুস্থ অবস্থান হচ্ছে। টোটালিং ওস্তাদ তাদের কর্মস্থল থেকে, তাদের পুরা ফ্যামিলি মেম্বার থেকে, তাদের চলার গতির থেকে যেরকম একটা শান্তি প্রভাব পাওয়ার কথা ওস্তাদ, এই শান্তি প্রভাবটা পাচ্ছে না ওস্তাদ। না পাওয়ার পাশাপাশি তারা কিন্তু কিরমে দিন যাচ্ছে অসহায়কর্ম অবস্থান হচ্ছে। বেশ করে আমরা দেখতে পেলাম ওস্তাদ, এই বাস্তুর উত্তর থেকে দক্ষিণ প্রভাবে অনেক দিন যাবত থেকে একটা কিন্তু জিনিস যাতায়াত করে ওস্তাদ। যাতায়াতের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ঘরগুলার উপরে কখনো ঝুরঝুর ঝুরঝুর করে পানি পড়ার সিমটম অবস্থান হচ্ছে, কখনো শব্দ প্রভাব হচ্ছে, কখনো এই বাস্তুটা কিন্তু কালো আন্দারি অবস্থান হয়ে আসতেছে। কথা বুঝতে পেরেছি ওস্তাদ? এই সিমটম গুলা কিন্তু এই বাড়ির থেকে চলে আসতেছে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম।
আর কেন বা হচ্ছে? বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ, বাচ্চার যে শারীরিক সিমটম অবস্থান থেকে বাচ্চাকে যে পরিপূর্ণ দৃষ্টি প্রভাব আকর্ষ অবস্থান করবে এরকম সিমটম খুব কম ওস্তাদ পাওয়া গেল ওস্তাদ। বাচ্চাটাকে দূর থেকে একটা পরি হালকা দৃষ্টি প্রভাব করে থাকে দূর থেকে ওস্তাদ, সরাসরি যে এফেক্ট করবে এরকম সিমটম নেই। দূর থেকে বাচ্চাটাকে একটু ফলো করে বাচ্চাটাকে একটু সাবধানে রাখতে হবে, একটু চোখে চোখে রাখতে হবে ওস্তাদ। কেননা ওস্তাদ বাচ্চাটার হচ্ছে বামন কুষ্টি প্রভাব, বাচ্চাটাকে দূর থেকে পরি একটু ফলো অবস্থান করে ওস্তাদ সব সময় বাচ্চাটা, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে।
সব সময়,
এ বাচ্চা কি করলে সমাধান আসবে আপনার প্রশ্ন ওস্তাদ।